সত্যতা হলে আমরা ব্যবস্থা নেব।
বাচ্চার যে লিভারের যে প্রবলেম আর রক্ত শূন্যতা, এটা জেনের কারণে।
তাই এটা আপনি কিভাবে বুঝলেন?
ও পরিজন বোঝেন
আপনি কি করে বুঝলেন যে লিভার জাতীয় সমস্যা?
এটা আছে।
আপনি কোনো চেক আপ করেছেন?
আমি চেক আপ না করলেও আমি যেটা বলবো এটাই আল্লাহর রহমতে ইনশাল্লাহ থাকবে।
তাহলে আপনি কি করে বুঝলেন? কেন কেন কিভাবে এটা সম্ভব? ওষুধ, ডাক্তারি ওষুধ খেতে নিষেধ করলেন, এখন ওই ওষুধ খাওয়া যদি বন্ধ করে দেয় তাহলে ওই বাচ্চার কোনো অকারেন্স হয়, এটা এবার কেন?
সে ড্রাইভার আমি নেব।
শুধুমাত্র কবিরাজি নয়, বরং ধর্মের দোহাই দিয়ে স্বপ্নে পাওয়া তাবিজ দিয়ে সকল ধরনের সমাধান চলছে খোদ ফুলতলা বেজেরডাঙ্গা এলাকার জাকারিয়া কবিরাজের কাছে। নামের সাথে হুজুর টাইটেল যোগ করা সেই ব্যক্তির কাছে রয়েছে সকল রোগের মহা ওষুধ, এমনকি সব সমস্যার সমাধানও। আমরা যেতে চাই এমনই এক ভণ্ড কবিরাজের দরবারে। দর্শক চলুন। গোপন ক্যামেরা নিয়ে ফুলতলা বেজেরডাঙ্গা মঠবাড়িয়া গ্রামে আমরা কবিরাজের বাসা খুঁজে পেতে খুব বেশি দেরি হয় না। এলাকায় বেশ ভণ্ড কবিরাজ নামে বিখ্যাত তিনি। বাসায় গিয়ে দেখা গেল জাকারিয়া কবিরাজ বিভিন্ন রোগের চিকিৎসা দিচ্ছেন, এমনকি সব সমস্যার সমাধান দিচ্ছে টাকার বিনিময়। এবার দেখা যাক জাকারিয়া কবিরাজ কি ঔষধ দিচ্ছেন সাধারণ রোগীদের। কত টাকার ওষুধ আছে এখানে?
2000 টাকা বেশি।
2000 টাকার ওষুধ। দর্শক দেখুন, ঔষধের নেই কোনো অনুমোদন, লেবেল ও ম্যানুফ্যাকচারের তথ্য। এইভাবেই হাজার হাজার মানুষের চোখে আঙ্গুল দিয়ে প্রতারণা করছে জাকারিয়া নামের এই ভণ্ড কবিরাজ।
এই সব ওষুধগুলি 660 টাকা পড়ছে, আর সব ওষুধ মিলাই প্রায় 10 টাকা কম, 1000 টাকা পড়ছে।
এবার আমরাও হাজির হলাম জাকারিয়া কবিরাজের আসনে।
এটা হচ্ছে গার্লস
কোনো অনুমোদন লাইসেন্স আছে?
তার মুখ থেকেই শোনা যাক কিছু কথা।
লাইসেন্স আছে, ডাক্তারের লাইসেন্স আছে, ওই ট্রিটমেন্ট লাইসেন্স আছে, দেখিস।
আচ্ছা, ওটা দেখছি আমরা, দেখছি ওইখানে কি কি রোগের ওষুধ দেওয়ার উল্লেখ করা আছে।
ব্যথা
আপনি কি কি দিয়েছেন সকাল থেকে?
যা দেখেছেন তাই,
আচ্ছা, তো ওইখানে যেটা দেওয়া আছে তার বাইরে কেন আপনি দিয়েছেন?
বাইরে কোনোটা দেওয়া না।
দিয়েছেন আপনি, আমাদের কাছে প্রমাণ আছে।
এ জায়গা ভাইরাস জাতীয় ও ডেঙ্গু এসবের কোনো দেয়া যাবে না।
কিন্তু ওইখানে লেখা আছে যে আপনার ওইখান থেকে কোনো টাকা নেওয়া হয় না। আপনি যে টাকাগুলো নিয়েছেন এটা কেন নিয়েছেন?
টাকা চেয়ে নিয়ে হয় না, তার কাছে আছে কতজন তো না দিয়েছে।
ওইটা চাই নেওয়া আছে, আর কাছে চাই নেওয়া আছে।
চায় নেননি, আমরা তো দেখছি এখানে সব কি হচ্ছে না হচ্ছে। আপনি এখানে কবিরাজি করছেন কতদিন?
আজ মা করেছে প্রায় 10 বছর, আমি করতেছি 10 বছর।
আপনি কত বছর করছেন?
আপনার শারীরিক যে সমস্যা, অনেকে আছে না পেটে ব্যথা, গা পায়ে ব্যথা, মাথায় যন্ত্রণা, তা তো দেখলেন
তো এখানে একটা বাচ্চা ট্রিটমেন্ট দিলেন আপনি, যে রোগের কথাটা আপনি বললেন, লিভার জাতীয় সমস্যা।
জি। হ্যাঁ, তা উনি তো আমার কিছু বলিনি।
আপনি কি করে বুঝলেন যে লিভার জাতীয় সমস্যা?
এটা আছে, আমি চেক আপ না করলেও আমি যেটা বলবো এটাই আল্লাহর রহমতে ইনশাল্লাহ কাটবে।
আপনি কোনো চেক আপ করেছেন? তাহলে আপনি কি করে বুঝলেন? কেন কেন কিভাবে এটা সম্ভব?
এটা আদৌ সম্ভব যদি বিশ্বাস করেন, আর যদি বিশ্বাস না করেন তাহলে সম্ভব না।
আমার শরীরে কোনো সমস্যা আছে?
এ জায়গায় এ নাম্বার, এ জায়গায় দেখালে।
এই জায়গা আল্লাহর কুদরতি রহমতের দ্বারাই কাজ করে।
আচ্ছা, আমার শরীরে কোনো সমস্যা, আপনি যদি এটা বুঝেন তাহলে আমার শরীরে
মানুষ মাত্রাই কম বেশি থাকে। এখন আপনার চিন্তাধারা আছে এক, আর ওনার চিন্তাধারা আছে আর এক। উনি আছে রোগের জন্য, সে ডাক্তার দেখাইছে, দেখানোর পরে আমার কথার সাথে যখন মিল পাচ্ছে তখন
আপনি আমি একটা কথা বলি, আপনি যে তাকে ওষুধ, ডাক্তারি ওষুধ খেতে নিষেধ করলেন, এখন ওই ওষুধ খাওয়া যদি বন্ধ করে দেয়, যদি ওই বাচ্চার কোনো অকারেন্স হয়, দায়ভার কে নেবে?
সে ড্রাইভার আমি নেব। এই ড্রাইভার আমি কেন নেব?
আপনি এইভাবে ট্রিটমেন্ট করলেন, হ্যাঁ,
কারণ ওই বাচ্চার যে লিভারের যে প্রবলেম আর রক্ত শূন্যতা, এটা জেনের কারণে।
তাই এটা আপনি কিভাবে বুঝলেন?
ও পরিজন বোঝেন,
তাহলে আপনি যেটা বলতে চাচ্ছেন, আপনি যে ট্রিটমেন্টটা দিচ্ছেন এটা আপনার দিক থেকে আপনি রাইট আছে।
আমার দিকটা লিগাল।
13/4/2025 ইংরেজি তারিখ সকাল 11 ঘটিকার সময় আছিয়া নামের এক ভুক্তভোগী জাকারিয়া কবিরাজের নামে ফুলতলা থানায় একটি অভিযোগ দায়ের করেন। তিনি বলেন, জাকারিয়া কবিরাজের ওষুধ খেয়ে আমি এবং আমার মেয়ে আরও গুরুতরভাবে অসুস্থ হয়ে পড়ি। বর্তমানে আমার শারীরিক অবস্থার আরও অবনতি ঘটেছে।
না, ওটা তো আপনি তো এমনি জানেন, আপনি আমরা তদন্ত করতেছি, সত্যতা হলে আমরা ব্যবস্থা নেবো, ওটা তো আগেই বলা আছে আপনাদের।
আচ্ছা আচ্ছা।
আর যদি ওই সাব ইন্সপেক্টর না যায় তাহলে আমি অন্য কাউকে পাঠাই দেবো।